আমার মিলিয়নায়ার ছেলে আমাকে দিয়েছিলেন একটি লেক হাউস। একটি বাস্তব ঘটনা, বাংলা গল্প। আমার নাম মার্গারেট ডেসন। আমি আটষট্টি বছর বয়সী, বিহিত এবং চার্লস্টন, সাউথ ক্যারলিনা এর একটি ডাউনটাউন অফিস বিল্ডিংয়ে ক্যাজুনিট হিসেবে কাজ করি। পূর্ববর্তী থানসভিঙ্গ দিনে আমার বেঙ্গল ড্যানিয়েল আমার কাছে আসেন। তিনি এখন পঁয়ত্রিশ বছর বয়সী এবং একটি জীবন্ত টেক কনসাল্টিং কোম্পানির মালিক, একজন মিলিয়নের মানুষ, যার জীবন আমার জীবন সেই কথা বেশি দূরে আছে। আমি পাঁজাব পাই তখন তিনি তার চেয়ারে পিছে আসেন এবং হাসেন। মামা, তুমি আমার দিয়ে লেক হাউস কিছু ভালোভাবে ভাবছ কিনা? আমি হেসে বাধা পাই। পাই সেবার স্লিপ আমার হাতে পড়ে। কি লেক হাউস? আমি প্রশ্ন করি। তিনি ব্যাসময় হয়ে চিন্তিত হন। আমি দিয়ে লেক এই আব্রো। দুই বছর আগে তোমার জন্য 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 তোমার জন্য। তোমার জন্য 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 তোমার জন্য। তোমার জন্য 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 তোমার জন্য। তোমার জন্য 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 তোমার জন্য। তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার।
তোমার জন্য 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 আমি কখনোই কোনো বাড়ি পাইনি। তার মুখের হাসি উধাও হয়ে গেল। সে তার ফোন বের করল। এটা অসম্ভব। আমি প্রতি মাসে এক ডলার পাঁচশো মতো রক্ষণাবেক্ষণ খরচের ব্যবস্থা করেছিলাম। আমার হাঁটুর শক্তি যেন দুর্বল হয়ে আসছিল। এক ডলার পাঁচশো প্রতি মাসে দুই বছর ধরে। এই টাকা সবকিছু বদলে দিতে পারত। যখন সত্যতা প্রকাশ হতে শুরু করল, তখন আমি জানতাম না যে এই থ্যাঙ্কসগিভিং ডিনারটি হবে সেই দিন যখন আমি বুঝতে পারব যে আমার পরিচয় চুরি হয়েছে, আমার বিশ্বাস ভেঙে গেছে এবং আমার ভবিষ্যৎ একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে একজন ব্যক্তির দ্বারা যাকে আমি একসময় পরিবার হিসেবে স্বাগত জানিয়েছিলাম। গত দুই বছর ধরে আমি খুব কষ্টে বেঁচেছিলাম। আমার স্বামী মারা যাওয়ার পর বিলগুলো কখনোই থামেনি। জীবনের চাকা ঘোরাতে আমি রাতের পরিচ্ছন্নতা কর্মীর কাজ নিই। এটি কোনো আভিজাত্যপূর্ণ কাজ ছিল না, কিন্তু এটি সৎ ছিল। আমি মেঝে পরিষ্কার করতাম, শৌচাগার সাফ করতাম, আবর্জনার থলে খালি করতাম। আমি টিকে থাকার জন্য যা কিছু প্রয়োজন ছিল তাই করতাম। বেশিরভাগ মাসে আমাকে গ্রসারি এবং উচ্চ রক্তচাপের ওষুধের মধ্যে একটি নির্বাচন করতে হতো। আমি দুই কঠোর শীতে একই শীতের কোট পরিধান করতাম, যার ভিতরের অংশে ছিদ্র ঢাকতে ডাকটেপ ব্যবহার করতাম। আমি নিজেকে বলতাম, এটা অস্থায়ী, সময়ের সাথে সাথে বিষয়গুলি ভালো হবে। আমি বিশ্বাস করতাম কারণ ড্যানিয়েল সবসময় আমাকে দেখভাল করার প্রতিশ্রুতি দিয়েছিল। তিনি আমার একমাত্র পুত্র এবং আমি তার উপর গর্বিত ছিলাম।
কলেজ শেষ করার পর তিনি তার কোম্পানিটি শূন্য থেকে তৈরি করেছিলেন। যদি কেউ বুঝতে না পারে, তাহলে বলি যে এটি মানে একেবারে গোড়া থেকে শুরু করে কোনো প্রস্তুত ভিত্তি ছাড়াই নিজের হাতে গড়ে তোলা। পঁয়ত্রিশ বছর বয়সে তার কাছে দুশো জনেরও বেশি কর্মচারী ছিল এবং বড় বড় কর্পোরেশনের সাথে চুক্তি। তার এই সাফল্য আমার জন্য একটা চুপচাপ গর্বের উৎস ছিল। এমনকি যখন তার বাবা হঠাৎ স্ট্রোকে মারা গেলেন, তখন আমাদের কথাবার্তা আরও কম এবং কম হয়ে গেল, কিন্তু ড্যানিয়েল তখন কাজে ডুবে গেলেন। আমি তাকে দোষ দিইনি। দুঃখ বা শোক সবার ওপর ভিন্নভাবে প্রভাব ফেলে, যেমন কেউ কেউ কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যায়, যেটা তার জন্য একটা শক্তি হয়ে উঠল। আমার জন্য এটা একটা নীরবতা তৈরি করেছিল, যেটাকে আমি রাগ না করে বজায় রাখার চেষ্টা করতাম। তারপর তিনি ভ্যানেসাকে দেখা করলেন। মাত্র ছয় মাস পরেই তাঁরা বিয়ে করলেন। ভ্যানেসা ছিলেন সুশীতল, ন্যায়সঙ্গত, এমন একজন মহিলা যিনি সবসময় উচ্চশ্রেণীর ম্যাগাজিনে থাকার মতো দেখাতেন। তিনি ছিলেন সোনালি চুলের, মেয়েদের মতো সুন্দর, এবং তাঁর পোশাকগুলো এতটাই চমৎকার যে মনে হতো তাঁর একটা ব্যক্তিগত স্টাইলিস্ট আছে। প্রথমে আমি খুশি হয়েছিলাম যে তিনি কাউকে খুঁজে পেয়েছেন। কিন্তু সময়ের সাথে আমি বুঝতে পারলাম যে আমি আর পরিবারের মতো নই, বরং একটা আনুষ্ঠানিকতা মাত্র। তিনি আমার দিকে হাসতেন, মা বলে ডাকতেন, কিন্তু সেখানে একটা দূরত্ব ছিল যেটা ব্যাখ্যা করা যায় না। আমাদের কথাবার্তা শুধুমাত্র সারফেস লেভেলে থাকত, যেমন আবহাওয়া বা সাধারণ খবর। ছুটির দিনের ভিজিটগুলো আরও ছোট হয়ে গেল। ফোন কলগুলো স্ক্রিন করা হতো, মানে অনেক সময় রিসিভ না করা। আমি ভাবতাম যে তারা ব্যস্ত, এবং এটা সবসময় একটা অজুহাত ছিল। আমি তোহার দিনের জন্য দানিয়েলকে দেখিনি, যা আমার জন্য চার মাস বা আরও দীর্ঘ সময় আগের বস্তু। আমি সব দিন তার প্রিয় খাবার প্রস্তুত করেছিলাম, মেস্ট মিষ্টি মুসা যেখানে সিসন ছিল, green bean casserole, homemade tiffin. শহরের ব্যাপারে আমার জন্য খরচ করা হয়েছিল, কিন্তু এটা আমার জন্য অনেক মূল্যবান নয়। আমি একটি স্বাগতিক অনুভূতি সৃষ্টি করতে চাইছিলাম, যেমন একটি বিশেষ সন্ধ্যায়। তার প্রবেশ সময় তার আকার বিভিন্ন, সংশয়শীল, স্ফূর্তিশীল, সফল লোকের মতো লাগল। তার প্রকাশ সম্পন্ন প্রস্থান ছিল, তার প্রতিষ্ঠান পরিষ্কার ছিল। তিনি আমাকে তার প্রস্তুত করা খাবারের জন্য দৃঢ় একটি হাগা দিলেন, তারপর তার বাইসান্স ভাইসান্সা সহযোগিতা করতে দেখা গেলেন।
তিনি বললেন, মামা, ঘরের মন সুগন্ধিত হয়েছে। এটি আমার জন্য তার প্রথম প্রস্তুত হাসি ছিল চার মাসের জন্য। আমরা দিনচার্য করে খাবারের সাথে বসলাম। আমি তার ব্যবসায়িক উপরাসনা সম্পর্কে শুনতে চেষ্টা করলাম। তার পূর্বে পূর্বে প্রস্তুত করা হয়েছিল, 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 পূর্বে পূর্বে প্রস্তুত করা হয়েছিল দিয়েছিলেন যাতে এই সমস্যার সমাধান করা যায়। ফেরত পাওয়া অর্থ, আটকে রাখা অ্যাকাউন্ট এবং কিছু জরিমানা মিলিয়ে আমি প্রায় সবকিছুই ফিরিয়ে পেতে সক্ষম হলাম। মোট পঁচানব্বই হাজার ডলার, যা আমার জীবনে আগে কখনো ছিল না। আমি আমার চাকরি ছেড়ে দিলাম, পুরনো সুপারভাইজারকে ফোন করলাম এবং বললাম যে আমি আর ফিরে আসব না। তিনি আমাকে শুভেচ্ছা জানালেন, বললেন যে এই সব কিছুর পর আমি বিশ্রামের যোগ্য। এবং আমি সত্যিই বিশ্রাম পেলাম। শান্তি। লেকের পাশে প্রাতরাশের নিশ্চিন্ত সকালে কফি আর বইয়ের সঙ্গ। দীর্ঘ শিফট এবং ব্যথিত পায়ের পর সূর্যাস্তের অপেক্ষা আর নেই। বাজারে যাওয়ার সময় গণনা করতে হয় না। ডাক্তারির কাছে গিয়ে প্রেসক্রিপশনের জন্য টাকা দিতে পারি। বছরের পর বছর পরে আমি প্রথমবারের মতো শ্বাস নিতে পারলাম। ড্যানিয়েল আরও বেশি করে আসা শুরু করল। প্রতি শনিবার আমরা পোর্চে নাস্তা করতাম। তিনি সন্ধ্যায় ফোন করতেন, আমাকে অ্যাপয়েন্টমেন্টে নিয়ে যেতেন, বেডার কাজে সাহায্য করতেন। এটা আর অপরাধবোধের ব্যাপার ছিল না। এটা ছিল প্রকৃত ভালোবাসার ব্যাপার। আমরা অতীত নিয়ে অনেক কথা বললাম, বিশ্বাস নিয়ে, কিভাবে কেউ, যার সম্পর্কে আপনি মনে করেন যে আপনি জানেন, সে একজন অচেনা হয়ে যেতে পারে। তিনি বললেন, তিনি নতুন একজন মহিলার সঙ্গে দেখা করছেন, যার নাম জেনিফার, যিনি একটি ফরেন্সিক অ্যাকাউন্ট্যান্ট। সে সব কিছু জানে, সে বলল, প্রতারণা, বাড়ি, টাকা সম্পর্কে। এবং সে এখনও তোমার সাথে থাকতে চায়। আমি রসিকতা করলাম। সে হাসল। সে বলে যে এর মানে আমি এখন অত্যন্ত সতর্ক।
ভালো, আমি বললাম। এটি একটি খারাপ বিষয় নয় হতে। লেকহাউসটি ধীরে ধীরে আমার হয়ে উঠতে লাগল। শুধু আইনগতভাবে নয়, বরং আবেগগতভাবে। আমি রান্নাঘরের জানালার কাছে মশলা গাছ লাগালাম, হলওয়েতে পারিবারিক ছবি টাঙালাম, একটি নতুন পড়ার চেয়ার কিনলাম। এটি আরেকটি অপরাধের দৃশ্য ছিল না। এটি ছিল বাড়ি। আমার বাড়ি। এবং অন্যের মিথ্যার কারণে দুই বছর অদৃশ্য হওয়ার পর আমি অবশেষে এমন একটি জীবন কাটাচ্ছিলাম যা আবার আমার। এক বছর পর আমি সেই একই স্ক্রিন পোর্টে দাঁড়িয়েছিলাম যেখানে একবার আমি অন্যের জীবনে একজন অতিথির মতো অনুভব করেছিলাম। এখন এটি আমার মতো লাগছিল। আসবাবপত্রের রং হালকা হয়ে গেছে, তুলতুলে টেক্সচার। বাইরের বাগানে রোজমেরি, তুলসী এবং বন্য ফুলগুলো সুন্দরভাবে বেড়ে উঠছিল। একটি পাখির খাবার রাখার জিনিসটি ওক গাছ থেকে ঝুলেছিল, যেখানে আমি একটি বেঞ্চ এবং একটি বাতাসের ঘণ্টা যোগ করেছি। এগুলো ছিল আমার পছন্দ, আমার স্মৃতি, আমার শান্তি। আমার সকালে রুটিনটি পবিত্র হয়ে উঠেছে। সূর্যের আলোতে চা খেতে খেতে, সোয়েটার পরে, হ্রদের ওপর উঠতে থাকা কুয়াশা দেখতে দেখতে। এটি ছিল একদম সাধারণ, শান্ত, কিন্তু এর মধ্যে এক ধরনের বিলাসিতা ছিল। ড্যানিয়েল প্রতি শনিবারের মতো ড্রাইভওয়েতে গাড়ি পার্ক করল, হাতে স্থানীয় বেকারি থেকে আনা একটি কাগজের ব্যাগ। আমি দারুচিনি রোল নিয়ে এসেছি, সে হেসে বলল। তুমি আমাকে অভ্যস্ত করে তুলছ, আমি হাসলাম, প্লেট বের করতে করতে। এখন আমি রান্না করতে পারি, জানো? জানি, সে বলল। কিন্তু এভাবে বেকারির মিসেস লি তোমার উপর নজর রাখতে পারে, শহরের অর্ধেক মানুষ যেন ইতিমধ্যেই আমার কাহিনী জানে। কেউ কেউ আমাকে একজন বেঁচে থাকা মানুষ হিসেবে দেখছিল। অন্যরা মনে করছিল যে আমি লটারিতে জিতেছি। কিন্তু আমি শিখে গিয়েছিলাম কিভাবে হাসতে এবং মাথা নাড়তে হয়, আমার সত্যিকারের অনুভূতিগুলো গোপন রেখে। আমরা রান্নাঘরের টেবিলে বসে পড়লাম। আইনজীবীর কাছ থেকে কোনো খবর আছে? আমি জানতে চাইলাম। ভেনেসার আপিল প্রত্যাখ্যাত হয়েছে, ড্যানিয়েল বলল। সে পুরো সাজা ভোগ করবে। আমি ধীরে ধীরে মাথা নাড়লাম। তুমি কি কোনো পরিবর্তন অনুভব করছ? সে জিজ্ঞেস করল। আমি এটি নিয়ে ভাবলাম। এক বছর আগে আমি চাইতাম সে কষ্ট পাক, আমি সত্যি সত্যি বললাম। আমি চাইতাম সে আমার অনুভূতি বোঝুক। কিন্তু এখন আমি শুধু বাঁচতে চাই, আগাতে চাই, তার জন্য নয়, বরং আমার জন্য। ড্যানিয়েল টেবিলের অপর পাশে পৌঁছে আমার হাতটি ধরল। আমি মনে করি সে আমাদের এমন কিছু শেখাতে পেরেছে যা আমরা কেউই আশা করিনি। সীমারেখা, বিশ্বাস এবং কত সহজে মানুষ মুখোশ পরতে পারে তার সম্পর্কে। তিনি আমাকে মনে করিয়ে দিয়েছেন আমি কেমন পুত্র হতে চাই, তিনি বললেন। এবং এটি সত্য ছিল।
আমরা একটি সম্পর্ক পুনর্গঠন করেছি যা আমরা জানতামই না যে হারিয়েছি। শুধু আর্থিক নিরাপত্তাই নয়, বরং একটি সম্পর্ক যা আরও শক্তিশালী, আরও সত্যিকার এবং আরও উপস্থিত হয়ে উঠেছিল। ওই সন্ধ্যায় ড্যানিয়েল চলে যাওয়ার পর আমি বারান্দায় বসে গাছগুলোর পেছনে সূর্য অস্ত যেতে দেখলাম। বাতাসে জল ঝিলমিল করছে। হাঁসগুলো তীরে কাছে ভেসে চলেছে। আমার ফোনে ড্যানিয়েলের কাছ থেকে একটি মেসেজ এল। জেনিফার আগামী সপ্তাহান্তে তোমার সাথে দেখা করতে চায়। সে লাসেগনা বানাচ্ছে। আমি হাসলাম এবং উত্তর দিলাম, তাকে বলো আমি ইতালীয় খাবার পছন্দ করি, কিন্তু তাকে আমাকে প্রভাবিত করার দরকার নেই। আমি ইতিমধ্যেই যে কোনো একজনকে পছন্দ করি যে তোমাকে হাসায়। আমি হ্রদের দিকে তাকালাম এবং একটি গভীর শ্বাস নিলাম। ভ্যানেসা আমার জীবনের দুই বছর চুরি করে নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেগুলো রাখতে পারেনি। আমি সেগুলো ফিরিয়ে নিয়েছি। এখন এই শান্ত, নরম জীবন, এই শান্তি আমার। কল্পনা করুন, যদি কোনো বিশ্বস্ত মানুষ আপনাকে একটা গভীরভাবে বিশ্বাসঘাতকতা করে। হয়তো আপনার জীবনকে সম্পূর্ণ নতুন করে গড়ে তুলতে হয়েছে, যেমন একটা ভেঙে যাওয়া ঘরকে আবার তৈরি করা, প্রতিটা ইট, প্রতিটা স্তম্ভ নিয়ে ভাবনা করা। আপনার কখনো এমন অভিজ্ঞতা হয়েছে কি? কমেন্টে জানান আমাকে। আর যদি এই গল্পটা আপনার মনে দাগ কেটে যায়, তাহলে লাইক আর শেয়ার ভুলবেন না। এটা আমাদেরকে আরও এমন গল্প আনতে সাহায্য করে, যেগুলো শান্ত শক্তির কথা বলে, যেমন কেউ হারিয়ে যাওয়া স্বপ্নকে ফিরিয়ে আনার গল্প।